হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের পাস মার্ক কত, এমনকি ইনকোর্স আছে কিনা এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো, এমনকি প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে আপনাদের সকল সন্দেহ দূর হয়ে যায় যে পাস মার্ক কত। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাস মার্ক কত, তেত্রিশ নাকি চল্লিশ, এই বিষয়ে অনেকের মাঝে অনেক রকম দ্বিধা রয়েছে। অনেক সময় অনেক স্যারও আপনাদেরকে জানিয়ে থাকে যে পাস মার্ক তেত্রিশ বা চল্লিশ, বা বড় ভাইদের থেকে জানতে চাইলে কোনো ভাই বলে তেত্রিশ, কোনো ভাই বলে চল্লিশ। তো এই সকল সমস্যার সমাধান এখনই হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি বলতেছি আপনাদের পাস মার্ক, ইংরেজির পাস মার্ক হচ্ছে চল্লিশ। তো আমি বললেই তো হবে না, এটা আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিই। চলুন একটু ঘুরে আসি। বাংলাদেশের বিখ্যাত ওয়েবসাইট the daily campus, দেখতে পাচ্ছেন তারা এখানে আর্টিকেল লিখেছে। এখানে বলছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ডিগ্রি ও মাস্টার্স পরীক্ষা পাস নম্বর নিয়ে অনেকের দ্বিধা রয়েছে। তত্ত্বীয় ও ইনকোর্স মিলিয়ে কত নম্বরে পেলে পাশ করবেন সে বিষয়ে অনেক শিক্ষক শিক্ষার্থী সঠিক তথ্য জানেন না। তবে বিষয়টি the daily ক্যাম্পাসকে স্পষ্ট করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তত্ত্বীয় ও ইনকোর্স মিলিয়ে চল্লিশ পেলে পাশ করবে শিক্ষার্থীরা। তো ভিউয়ার্স, যেহেতু আপনাদের ইনকোর্স ইয়া ইংরেজিতে কিন্তু ইনকোর্স নেই, তো যেহেতু ইনকোর্স নেই সেহেতু আপনাদের পাস মার্ক হচ্ছে চল্লিশ। এটা দেখতে পাচ্ছেন যে গত বিশ্ববিদ্যালয়ের চুরানব্বইতম একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত হয় উভয় পরীক্ষায় চল্লিশ নম্বর পেলেই পাশ করবেন শিক্ষার্থীরা। তবে নম্বর পদ্ধতি নিয়ে অনেক শিক্ষকের মধ্যে বিভ্রান্তি রয়েছে। একাধিক শিক্ষক the daily ক্যাম্পাসকে নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন পরীক্ষায় চল্লিশ নম্বরে পাশের বিষয়টি অনেকে জানেন, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এ ধরনের নিয়মগুলো ভালোভাবে জানানো হয় না, নিজ দায়িত্বে জেনে নিতে হয়। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন যে অনার্স ইংরেজি দ্বিতীয় বর্ষের যে পাস মার্ক, সেই পাস মার্ক হচ্ছে চল্লিশ। তো আজকের ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন আর আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন। এবার কথা হচ্ছে যে শুধু পাস মার্ক নিয়ে পড়ে থাকলে কিন্তু চলবে না, যেহেতু আপনি এখন অনার্সে রয়েছেন তাই আপনাদেরকে পাস মার্ক তো অবশ্যই পেতেই হবে, পাস মার্কের উপরেও ভালো রেজাল্ট করতে হবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।